ব্লাউজের ক্ষেত্রে পুটের সঠিক মাপ কিভাবে নিতে হয়? আমরা যত ধরনের ড্রেস পরি তার মধ্যে ব্লাউজের পিঠ হচ্ছে সবচেয়ে ডিপ পিঠ, তাই পিঠের ডিপ অনুযায়ী আমাদেরকে কিন্তু পুটের মাপটিকে নিতে হয়। আমরা বেশিরভাগ চার ধরনের পিঠই তৈরি করি ব্লাউজের ক্ষেত্রে। এক হচ্ছে কলার দেওয়া, দুই বোট নেক, তিন হচ্ছে মিডিয়াম পিঠ, চার হচ্ছে একদম ডিপ পিঠ। তো এই চার ধরনের পিঠের ক্ষেত্রে আমরা কত পুটের মাপ নিব? প্রথম হচ্ছে কলার দেওয়া। কলার দেওয়ার ক্ষেত্রে পুট যা থাকবে তার হাফ, মানে পুট যদি 14 ইঞ্চি থাকে তার হাফ হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি যোগ করে 7.5 ইঞ্চি কিন্তু এই পুটের মাপটিকে নিতে হবে। এবার হচ্ছে বোট নেক। বোট নেক হচ্ছে আমাদের 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত হচ্ছে বোট নেক। তা বোট নেকের ক্ষেত্রে আমরা কত নেব? পুট যা থাকবে তার হাফ, ধরুন পুট যদি 14 ইঞ্চি থাকে তার হাফ হচ্ছে 7 ইঞ্চি। তো আমরা 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত 7 ইঞ্চি পুটের মাপ নেব। আর 4 থেকে আমাদেরকে কিন্তু পুটটাকে ভেঙে ভেঙে নিতে হবে। যদি 4 ইঞ্চি হয় তাহলে 7 ইঞ্চি থেকে 2 সুত কম, মানে 6.5 ইঞ্চি 2 সুত। আর যদি 5 ইঞ্চি হয় মানে পরপর 2 সুত করে কমিয়ে যেতে হবে। 4.5 ইঞ্চি কিন্তু লাস্ট। এর থেকে 4.5 ইঞ্চির থেকে যদি আপনারা কম নেন তাহলে কিন্তু বাচ্চাদের পুটের মাপ হয়ে যাবে।